ভাই আপনি কোন বাড়ির বউ ভাই?
ভাই আমি খানবাড়ির বউ ভাইয়া।
খান বাড়ির। আপনার তো অনেক সুন্দর লাগতেছে ভাই, মেয়ে হইলে অনেক সুন্দর হইতেন।
হ্যাঁ ভাই, মেয়ে দেখে তো ভাই বিয়া বিয়া রাজি হয়েছিল, তো রাজি হইতাম না।
দেখেন আপনাদের জন্য এক্সক্লুসিভ sharee নিয়ে এসেছি বিয়ে বাজারে। তো চারটা কালার হবে, চারটা শাড়ির সাথে ওড়না আছে। তো এগুলা sharee অন্য জায়গায় আপনি কিনতে গেলে 12 থেকে 15 হাজার টাকা লাগবে ওড়না সহ sharee. তো এই শাড়িগুলো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। দেখেন একটা ওড়না দিয়ে একটা sharee বানাইতে পারবেন, অনেক বড় ওড়না এবং আপনার অনেক গর্জিয়াস শাড়িগুলা, অনেক হ্যাভি, অনেক গর্জিয়াস হবে। দেখেন পুরো শাড়িটা আমি দেখাই দিই কাছ থেকে, অনেক হ্যাভি কাজ, এত গর্জিয়াস, এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে ধামাকা অফারে পাবেন মাত্র 6500 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন মাত্র 6500 টাকায় এত হ্যাভি গর্জিয়াস শাড়িটা। দেখেন এই যে খানবাড়ির বউ পরে আছে, এত সুন্দর এই শাড়িটা যারা নেবেন মাত্র 6500, ধামাকা একটা sharee. তো এটা চারটা কালার আছে, চারটা কালারই আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন এবং ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন পুরো শাড়িটা অনেক সুন্দর, ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা হলো কলিজা মেরুন কালার, দারুণ একটা কালার। তো এই শাড়িগুলো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আর biye bazar হলো একটা পাইকারি শপ এবং এরকম আঁচল গর্জিয়াস দেওয়া শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ চলে আসবেন, কাল থেকে বিয়ে বাজারে বিয়ের শাড়ির মেলা চলবে, ঝটপট চলে আসবেন। ভালো থাকেন আপনারা, আসসালামু আলাইকুম।